আমি লাবণ্য। একটা সময় আমি স্বপ্ন দেখতাম শিক্ষক হব, গ্রামের মেয়েদের শিক্ষিত করব। কিন্তু একদিন রাতে কাজ শেষ করে বাড়ি ফেরার পথে আমার জীবনে সব কিছু পাল্টে গেল। ওই দিনের পর তুমি নিজেকে গুটিয়ে নিয়েছিলে, কিন্তু আমি জানতাম তুমি হার মানার মেয়ে না। সালমা, তোদের সাহস আর মায়ের চোখের জল আমাকে শক্তি দিয়েছে। আমি থানায় গিয়েছিলাম, মামলা করেছিলাম। অনেকে বলেছিল মান ইজ্জত শেষ হয়ে গেছে, কিন্তু আমি বলি, ইজ্জত হারায় না, অপরাধীর লজ্জা হওয়া উচিত। তোমার সাহস দেখে অন্য মেয়েরাও মুখ খুলছে এখন। তুমি আদালতে দাঁড়িয়ে বলেছ, আমি অপরাধী নই, আমি একজন সাহসী বেঁচে থাকা মানুষ। আজ বিচার হয়েছে, সেই অপরাধী শাস্তি পেয়েছে। আমি আবার পড়াশোনা শুরু করেছি, মেয়েদের আত্মরক্ষার ক্লাসও নিচ্ছি। সমাজ বদলাতে হবে আমাদেরই। লাবণ্যর মতো হাজারো নারী আছেন যারা ভয় না পেয়ে সামনে এগিয়ে চলেছেন। ধর্ষণের শিকার হওয়া লজ্জার নয়, অপরাধীর বিচারই ন্যায়ের কাজ। আসুন, আমরা সবাই একসাথে সচেতন হই, প্রতিবাদ করি এবং নিরাপদ সমাজ গড়ি।